হ্যালো বন্ধুরা, Crack Education Class তোমাদের সবাইকে আবারও সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বৈদিক সভ্যতা, যেটা 1500 থেকে 600 বিসি অবধি কিন্তু দেখা গিয়েছিল। তো বৈদিক সভ্যতা জানতে গেলে প্রথমে আমাদের কি জানতে হবে? প্রথমে জানতে হবে যে এর সময়কাল, অর্থাৎ আমি প্রথমে যেটা আলোচনা করলাম যে 1500 থেকে 600 বিসি অবধি এই বৈদিক সভ্যতা আমরা লক্ষ্য করেছিলাম। এই সভ্যতার পূর্বে আমরা সিন্ধু সভ্যতা সম্পর্কে পড়েছি। সিন্ধু সভ্যতা শেষ হলে বৈদিক সভ্যতা শুরু হয়। মনে করা হয় যে নদীতে বান আসার কারণে পুরো সিন্ধু সভ্যতা শেষ হয়ে যায় এবং তারপরে কিন্তু এই বৈদিক সভ্যতা শুরু হয়। এবার এই বৈদিক সভ্যতা জানতে গেলে দুটো কাল, অর্থাৎ বৈদিক সভ্যতাকে দুটো ভাগে ভাগ করা হচ্ছে। কি কি? একটা হচ্ছে ঋগবৈদিক কাল আর একটা হচ্ছে পরবর্তী বৈদিক সভ্যতা। তাহলে এর যে সময়কাল দেখো যে এই 1500 থেকে 600 কিন্তু দুভাগে ডিভাইড করা হলো। কি কি? তা 1500 থেকে 1000 বিসি এবং 1000 থেকে 600 বিসি। এবার এই যে ঋগবৈদিক সভ্যতা এবং পরবর্তী বৈদিক সভ্যতা, এটা আমরা জানলাম কোথা থেকে? তাহলে সেটা আমাদের জানলাম কি, ঋগ্বেদ থেকে জানতে পারলাম ঋগবৈদিক কাল 1500 থেকে 1000 বিসির মধ্যে এই সময়টা, এবং পরবর্তী বৈদিক যুগ সেটা আমরা জানছি কোনখান থেকে? বাকি যে তিনটে আমরা দেখতে পাচ্ছি যজুর্বেদ, সামবেদ এবং অথর্ববেদ, এই তিনটে থেকে আমরা জানতে পারছি পরবর্তী বৈদিক সভ্যতা সম্পর্কে। তাহলে আগেই বলা হয়েছে যে এই কালকে আর্য যুগ বা সভ্যতা বলে। তাহলে জানতে হবে আর্য কারা, এরা এলো কোথা থেকে, ঠিক আছে? তাহলে আর্য হলো একটা কি সংস্কৃত শব্দ, এর অর্থ হলো শ্রেষ্ঠ। আর্যরা যখন ভারতে এলো তখন তারা সংস্কৃত ভাষা জানতো। কি ভাষা জানতো? সংস্কৃত। খুব ভালো করে ফলো করবে, এই সংস্কৃত ভাষা কিন্তু আর্যরা জানতো। ওকে, তাহলে এইখান থেকে কিন্তু এইবার দেখো সমাজটা কোন দিকে চলে যায়। দেখো তারা যখন এখানে আসছে তখন তারা কিন্তু সংস্কৃত ভাষা অলরেডি জানে। তাহলে যারা সংস্কৃত জানতো তাদেরকে বলা হতে থাকলো আর্য। তাহলে এই সংস্কৃতকে কেন্দ্র করে যারা কিন্তু সংস্কৃত জানতো তাদেরকে বলা হতো আর্য, এবং যারা সে সময় সংস্কৃত জানতো না তাদেরকে বলা হতে থাকলো অনার্য। তাহলে খুব সহজে তোমরা মনে রাখবে যে সংস্কৃত জানতো যারা তারা আর্য এই সময়ে, অর্থাৎ বৈদিক সভ্যতা যে সময় সেই সময়ে, এবং অনার্য কারা, যারা সংস্কৃত জানতো না তারা অনার্য নামে কিন্তু পরিচিতি লাভ করলো সমাজে। ওকে, তাহলে সমাজ কিন্তু দুই ভাগে এই সময় ডিভাইড হয়ে গেল। কি কি? আর্য এবং অনার্য। এবং কিসের বেসিসে? সংস্কৃত জানা এবং না জানার বেসিসে কিন্তু দুই ভাগে অলরেডি বিভক্ত হয়ে গেল। এবং এরপর কি শুরু হলো? এই সময়ে যারা আর্য ছিলেন তারা সবাইকে সংস্কৃত শেখাতে লাগলো। আর্যরা উচ্চবর্ণ এবং অনার্যরা নিম্নবর্ণ, এটা কিন্তু সমাজে একটা ভাগ হয়ে গেছিলো। এরপরে কি শুরু হলো? আর্যরা অনার্য যারা আছে তাদের মধ্যে যারা ইন্টারেস্টেড ছিল তাদেরকে কিন্তু কন্টিনিউ সংস্কৃত শেখাতে লাগলো। এইবার দেখো অনেকের মনে প্রশ্ন আসবে যে এই যে আমরা আর্য অনার্য পড়ছি, তাহলে আর্যরা এলো কোথা থেকে? দেখো এই সম্বন্ধে কিছু মতামত তোমাদেরকে দিয়ে দিই। দেখো ম্যাক্স মুলার নাম শুনেছ, এবং দয়ানন্দ সরস্বতী তার নামও কিন্তু তোমরা শুনেছ। ম্যাক্স মুলার কি বলছেন? ম্যাক্স মুলার বলছেন আর্যরা এসেছে মধ্য এশিয়া থেকে, এবং এটাই কিন্তু সবথেকে গ্রহণযোগ্য বা মান্যতা পায় যে আর্যরা এসেছে মধ্য এশিয়া থেকে। ওকে, এবং দয়ানন্দ সরস্বতী বলছে যে তারা এসেছে তিব্বত থেকে। এছাড়াও অনেকের অনেক মতামত রয়েছে, সেগুলো আমি আলোচনা করছি না। যে দুটো হলে মেন, তার মধ্যে সবথেকে ভাইটাল হলো যেটা, সেটা ম্যাক্স মুলারের বক্তব্য, যে বলছে মধ্য এশিয়া থেকে কিন্তু আর্যরা এসেছে। এবার আর্যরা তো শুধুমাত্র চলে এলো তা নয়, তারা এসে বসতি কোথায় স্থাপন করলো? তারা সর্বপ্রথম পাঞ্জাব এবং আফগানিস্তানে এসে বসতি করলো। বৈদিক সভ্যতা হলো একটা গ্রামীণ সভ্যতা, মনে রাখবে বৈদিক সভ্যতা সবসময় হলো কি একটা গ্রামীণ সভ্যতা। এবার এই আর্যরা প্রশাসনিকভাবে বিভক্ত ছিল। কি করলো? আসার পরে তারা কিন্তু পাঁচটি ভাগে, পাঁচটি প্রশাসনিক ভাগে তারা বিভক্ত হয়ে গেল। পাঁচটি প্রশাসনিকভাবে তারা বিভক্ত হলো, সেগুলো কি কি ছিল তোমরা জানো, খুব সহজ: কুল, গ্রাম, বিশ, জন এবং রাষ্ট্র। ওকে, এই পাঁচ ভাগে কিন্তু আর্যরা এই সময়ে বিভক্ত হয়ে গেল। এইবার দেখো যেটা সবথেকে ভাইটাল, আমরা জানি বেদ চার প্রকার বা চারটি বেদ, ঠিক আছে? তাহলে কি কি বেদ আমরা আলোচনা করেছি, আবার নেক্সট আলোচনা করছি। দেখো সবথেকে ভাইটাল যেটা, সেটা হচ্ছে ঋগ্বেদ, সবথেকে প্রাচীন। যদি পরীক্ষায় কোশ্চেন আসে যে সবথেকে প্রাচীন বেদের নাম কি, আমরা কিন্তু ঋগ্বেদ বলবো, ঠিক আছে? এবং এই কোশ্চেনটা কিন্তু বহুবার বহু পরীক্ষায় আমরা আসতে দেখেছি। এতে কি ছিল? 1028টি শ্লোক ছিল এবং 10,580টি শ্লোক ছিল, এবং যাকে এইগুলিকে 10টি মণ্ডলে ভাগ করা হয়েছে। তো এই জায়গাটা স্ক্রিনশট নিয়ে নাও বা লিখে নাও। এবার নেক্সট কি আছে? নেক্সট বলছে যজুর্বেদ। এতে কি ছিল? যজ্ঞের নিয়ম এবং বিধি নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে যজুর্বেদে কি দেখলাম? যজ্ঞের নিয়ম এবং বিধি নিয়ে আলোচনা করা হয়েছে যজুর্বেদে। সামবেদ, সামবেদে সাম শব্দের অর্থ হলো গান। সামবেদে সঙ্গীত সম্পর্কে আলোচনা করা হয়েছে। তাহলে তিনটি বেদ সম্বন্ধে জানলাম। নেক্সট যে বেদটা সেটা হচ্ছে অথর্ববেদ। এই বেদটা কি বলছে? এই বেদের চিকিৎসা, তন্ত্র, মন্ত্র নিয়ে আলোচনা করা হয়েছে। ওকে, এবার দেখো তাহলে বেদ আমরা কয় প্রকার? চার প্রকার। পুরাণ কয় প্রকার? 18, এবং উপনিষদ 108। এইটা মনে রাখবে, ঠিক আছে? আমরা যখনই ঋগ্বৈদিক কাল আলোচনা করব তখন কিন্তু এই কোশ্চেনটা আমরা ভালো করে পড়ে নেব। বিসিএস বলো, panchayat exam বলো, ডাব্লিউবিপি বলো, যে কোনো কম্পিটিটিভ এক্সাম বলো, এই যে কোশ্চেন, এই কোশ্চেনটা কিন্তু আমরা কন্টিনিউ বিভিন্ন এক্সামে আসতে দেখেছি। তো এবারও কিন্তু কোনো না কোনো এক্সামে এটা পড়ে যাবে। বেদ ক প্রকার, পুরাণ ক প্রকার এবং উপনিষদ কয় প্রকার। নেক্সট, এটা যদি তোমাদের লেখা হয়ে গিয়ে থাকে বা তোমরা যদি এটা স্ক্রিনশট নিয়ে থাকো, নেক্সট এইবার দেখো, বেদকে বোঝার জন্য বেদাঙ্গ বানানো হয়েছে। ওকে, বেদকে বোঝার জন্য বেদাঙ্গ বানানো হয়েছে। বেদাঙ্গ কত প্রকার? বেদাঙ্গ 6টি, ঠিক আছে, বা বেদাঙ্গ হলো 6টি। তাহলে বেদকে বোঝার জন্য কি বানানো হলো? বেদাঙ্গ বানানো হলো। অনেকে বলে না বেদ বেদাঙ্গ, তো খুব সহজে মনে রাখো যে বেদকে বোঝার জন্য বানানো হলো বেদাঙ্গ। বেদাঙ্গ হলো 6টি। ঋগ্বৈদিক কালে সমাজ 4টি ভাগে ভাগ করা হলো। প্রথমে কি দেখলাম যে প্রশাসনিকভাবে 5 ভাগে ভাগ করা হয়েছিল। কি কি? কুল, গ্রাম, বিশ, জন, রাষ্ট্র।
তারপরে এই সময় চারটে বেদ ছিল, ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ। এইবার কি বলছে দেখো, বেদকে বোঝার জন্য বেদাঙ্গ 6টা এবং ঋগ্বৈদিক কালে সমাজ চারটে ভাগে ভাগ করা হলো। সমাজ চারটে ভাগে কি কি ভাগে ভাগ হলো দেখো, একটা হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। আসবো আমরা নেক্সটে। তো এটা কি বলছে যে এই সময় সমাজ জন্মের ভিত্তিতে ভাগ হয়নি, কাজের ভিত্তিতে ভাগ করা হয়। দেখো এখন যারা ধরো ব্রাহ্মণ পরিবারে যাদের জন্ম, তাদের কিন্তু দেখবে যে টাইটেলগুলো চ্যাটার্জি, ব্যানার্জি যে টাইটেল, সবই কিন্তু তারা ব্রাহ্মণ পরিবার অন্তর্ভুক্ত, ঠিক আছে। যারা শূদ্র তারা কিন্তু শূদ্র পরিবারের পর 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 জন্মের ভিত্তিতে কিন্তু ভাগ হয়ে থাকে। কিন্তু সেই সময় কী হয়েছিল, সেই সময় হয়েছিল জন্মের ভিত্তিতে ভাগ হয়নি, কাজের ভিত্তিতে কিন্তু সমাজকে ভাগ করা হয়। যে যেমন কাজ করে তাকে সেই ভিত্তিতে কিন্তু মানে সেই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রতে ভাগ করা হয়। এই ভাগটা কিন্তু দেখো এবার কি বলছে যে ঋগ্বৈদিক কালে সমাজ, তাহলে সমাজটা আমরা কি দেখব, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। তা ব্রাহ্মণ কারা? ব্রাহ্মণ হলো দেখো বেদের জ্ঞান যাদের কাছে ছিল, সেই সময় যাদের কাছে বেদের জ্ঞান ছিল, যারা সংস্কৃত খুব ভালো বুঝতো, তারা কিন্তু ব্রাহ্মণ নামে পরিচিতি লাভ করলো। ক্ষত্রিয় কারা? যারা যুদ্ধ করতো, বর্তমানে যারা আর্মি যা চাকরি করছে, তখনকার কাল হলে তারা কিন্তু ক্ষত্রিয় হিসাবে বিবেচিত হতো। বৈশ্য কারা? যারা ব্যবসা করতো। শূদ্র কারা? যারা শ্রমিক বা সেবা করতো, ওকে, তাদের কিন্তু শূদ্র সেই সময়ে বলা হলো। এবং এই যে জিনিসগুলো আমরা দেখছি, এগুলো কিন্তু পরবর্তী যে বৈদিক যুগ সেখানে কিন্তু আবার জন্মের ভিত্তিতে কন্টিনিউ হতে থাকবে। অর্থাৎ যে ব্রাহ্মণ, ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ, ক্ষত্রিয় ছেলে ক্ষত্রিয়, বৈশ্যর ছেলে বৈশ্য, শূদ্র ছেলে শূদ্র, এগুলো কিন্তু কন্টিনিউ আমরা দেখবো কি পরবর্তী বৈদিক যুগ থেকে। ঋগ্বৈদিক কালে আমরা জন্মের ভিত্তিতে ভাগ করলাম না, কাজের ভিত্তিতে ভাগ করলাম। পরবর্তীতে আমরা পরবর্তী যে বৈদিক যুগ সেখান থেকে কিন্তু জন্মের ভিত্তিতে আমরা ভাগ করব, ওকে। তাহলে এই যে পার্থক্য, এটা কিন্তু তোমরা মনে রাখবে যে কোন যুগে কি করা হয়েছিল। এইবার দেখো বৈদিক কালের দেবতা, তাহলে বৈদিক কালের দেবতা কে কে ছিল? ইন্দ্র ছিল, অগ্নি ছিল, বরুণ ছিল এবং সোম ছিল। ইন্দ্র সম্বন্ধে একটু দেখে নিই। এই সময়ের সব থেকে প্রিয় দেবতার নাম হলো ইন্দ্র এবং ইন্দ্রকে পুরন্দর বলা হতো। তোমরা WBCS বলো বা যে কোনো যে ক্লার্ক বলো, ক্লার্কশিপ বলো, সেখানে কিন্তু এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট যে পুরন্দর কাকে বলা হতো বৈদিক যুগে, ঋগ্বৈদিক যুগে পুরন্দর কাকে বলা হয়, ঠিক আছে, ইন্দ্রকে বলা হয়। অগ্নি আগুনের দেবতা, বরুণ বায়ু দেবতা, সোম জঙ্গলের দেবতা। ওকে, এই কয়েকটা মনে রাখো, আশা করি এখান থেকে এর বাইরে কোনো কোশ্চেন হবে না। নেক্সট দেখো ঋগ্বৈদিক কালে নদ নদী, ভেরি ইম্পর্টেন্ট। এইখান থেকে তোমার কোশ্চেন কিন্তু বহুবার আসে। তো এই যে টোটাল যে নদ নদী, এইটা তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও বা লিখে নাও বা তোমরা পজ করে দেখে নাও। আমি টোটালটা আলোচনা করছি না, শুধুমাত্র তোমাদের একটু বুঝিয়ে দেওয়ার জন্য আলোচনা করছি, কারণ এখনও কয়েকটা পেজ আছে বা স্লাইড আছে তোমাদেরকে বোঝাতে হবে। দেখো প্রাচীন নাম, এই জায়গায় আমরা কি দিয়েছি? প্রাচীন নাম। ঋগ্বৈদিক কালে যে নদ নদী তার প্রাচীন নাম কী ছিল, আধুনিক নাম কি? যেমন ধরো সিন্ধু, সিন্ধু নদীর আধুনিক নাম হলো ইন্দাস।
বিতস্তা, ঝেলাম, এইভাবে কিন্তু তোমাদেরকে পড়তে হবে। এবং বিপাস, বিয়াস, ঠিক আছে, এইভাবে কিন্তু তোমরা পড়ে নেবে বা এটাকে স্ক্রিনশট নিয়ে নেবে যে ঋগ্বৈদিক কালে নদ নদীর নাম কী ছিল এবং আধুনিক কালে তাদের কী নাম রয়েছে। নেক্সট স্লাইড দেখো, নেক্সট স্লাইডে বলছে যুগে লেখা 6টি দর্শন। তাহলে এটা কিন্তু বিভিন্ন পরীক্ষা আমরা দেখে থাকি এবং এইখান থেকে কিন্তু কোশ্চেন আসার সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে। তো 6টি দর্শন কি কি রয়েছে দেখো, সংখ্যা দর্শন রয়েছে, 2 নম্বরে যোগা দর্শন রয়েছে, ন্যায় দর্শন রয়েছে, বৈশেষিক দর্শন, মীমাংসা বা পূর্ব মীমাংসা দর্শন এবং শেষ যে দর্শনটা আমরা দেখতে পাচ্ছি সেটা বেদান্ত বা উত্তরা দর্শন। ওকে, এবার এদের এই যে দর্শন সেগুলো সম্বন্ধে দেখো পাশাপাশি ঠিক লেখা রয়েছে যে যেমন ধরো সংখ্যা দর্শন, সংখ্যা দর্শনটা কে না কপিলা। তাহলে সংখ্যা দর্শন যে ফাউন্ডার সেটা হলো কপিলা। যোগা দর্শন পতঞ্জলি, খুব সহজে তোমরা মনে রাখতে পারবে কারণ এই যোগ দর্শনটা তোমরা টিভিতে বহুবার দেখছো। পতঞ্জলির নামটাও তোমাদের কাছে কিন্তু এখন খুব প্রসিদ্ধ বা তোমাদের কাছে জানাশোনা। তাহলে যোগ দর্শন হলো পতঞ্জলি। ন্যায় দর্শন সেটা হচ্ছে দেখো গৌতম, এবং বৈশেষিক দর্শন কণাদ, এটাও তোমরা জানো ছোট থেকে পড়ছো। মীমাংসা দর্শন সেটা যামিনী, এবং বেদান্ত যেটা হলো বদ্রায়ণা। তাহলে এই কয়েকটা তোমাকে দর্শন মনে রাখতে হবে এবং দর্শন যে ফাউন্ডারগুলো রয়েছে তাদের কিন্তু নামগুলো তোমাকে মনে রাখতে হচ্ছে। নেক্সট দেখো ঋগ্বৈদিক কালের কিছু গুরুত্বপূর্ণ তথ্য, ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন তোমাদের আসবে কি। তা দেখো আর্যদের মুখ্য ব্যবসা হলো কি পশুপালন। তাহলে আর্যদের মেন যে ব্যবসা সেটা কি ছিল? পশুপালন ছিল। সমাজ ছিল পিতৃতান্ত্রিক, গরু হত্যা নিষেধ ছিল, প্রিয় পশু ছিল ঘোড়া এবং দেবতা ছিল ইন্দ্র। সরস্বতী নদীকে তারা পবিত্র মনে করা হতো। এইবার দেখো ভেরি ইম্পর্টেন্ট একটা লাইন, ঋগ্বেদে গঙ্গা নদীর নাম একবার, যমুনা নদীর নাম তিনবার এবং সিন্ধু নদীর নাম বহুবার উল্লেখ করা হয়েছে। এই লাইনটা তোমরা কিন্তু একটু লিখে নাও বা নোট করে নাও। এই কোশ্চেনটা কিন্তু যদি খুব ডেপথ থেকে কোশ্চেন করে তাহলে আসতে পারে, সেই জন্য কিন্তু আমি লাইনটাকে রেখেছি। এইবার দেখো পরবর্তী যে বৈদিক যুগের গুরুত্বপূর্ণ তথ্য সেটা তোমাদের সামনে আমি স্লাইড আকারে নিয়ে আসিনি, সেটা তোমাদের জাস্ট আলোচনা করে দিচ্ছি কারণ এখান থেকে সেরকম কোনো কোশ্চেন হয় না। পরবর্তী বৈদিক যুগে তোমরা দেখতে পাবে যে এই কালে ইন্দ্রের জায়গায় প্রজাপতি সর্বাধিক প্রিয় দেবতা হয়ে ওঠে। এই সময় কিন্তু ইন্দ্র সেই জায়গাটা কিন্তু লস করলো এবং প্রজাপতি কিন্তু পরবর্তী বৈদিক যুগে কিন্তু সর্বাধিক প্রিয় দেবতা হয়ে উঠল। জন্ম অনুসারে বর্ণ নির্ধারিত হলো। আমি আগেই বলেছিলাম যে সমাজ নির্ধারিত হয়েছিল প্রথমে কি কাজ অনুসারে, পরবর্তী বৈদিক যুগে সেটা হয়ে যাবে কি বর্ণ নির্ধারিত হবে জন্ম অনুসারে। ওকে, এই দুটো পয়েন্ট তোমরা জাস্ট মাথায় রাখবে, বাকিটা সেরকম আসে না। জাস্ট ঋগবৈদিক যুগের বৈদিক সভ্যতার মধ্যে ঋগবৈদিক যে জায়গাটা রয়েছে সেটা তোমরা দেখবে, সেটুকুই যথেষ্ট কোশ্চেন আসার জন্য এবং অন্যান্য যে এক্সামগুলো রয়েছে প্রত্যেকটা পরীক্ষায় তোমাদেরকে ক্র্যাক করার জন্য। এবং আগেও কিন্তু আমরা বিভিন্ন ইতিহাসের ক্লাস, ইকোনমি ক্লাস, সায়েন্সের ক্লাস তোমাদেরকে করিয়েছি। তো এইভাবেই কিন্তু কন্টিনিউ crack education class তোমাদের বিভিন্ন চ্যাপ্টার সম্বন্ধে আস্তে আস্তে একটা করে ক্লাস নিয়ে আসবে। তোমরা অবশ্যই সঙ্গে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে, ক্র্যাক এডুকেশন ক্লাসকে সাবস্ক্রাইব করবে। Thank you.